দেরিতে হলেও ভোলার মেঘনায় ধরা পড়েছে ইলিশ। এ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, পর্যাপ্ত ইলিশ ধরা পড়ায় দামের উপর কি কোনো প্রস্তাব প্রভাব পড়েছে কিনা এই বিষয়ে বিস্তারিত জানাবেন।
পার্বণ, আপনি যেমনটি বলছিলেন, এই মৌসুমের শুরুতে কিন্তু আমরা দেখেছি যে আসলে ইলিশের এতই সংকট ছিল যে কারণে জেলেরা কিন্তু অনেকটাই হতাশাগ্রস্ত ছিলেন। এখন দেরিতে হলেও কিন্তু গত এক সপ্তাহ ধরে কিন্তু ভোলার মেঘনা নদীতে কিন্তু ইলিশ ধরা পড়তে শুরু করেছে এবং যে কারণে এখানকার যে আড়তগুলো সেটি কিন্তু সরগরম হয়ে উঠেছে এবং জেলেদের মাঝেও কিন্তু কর্মব্যস্ততা বিরাজ করছে। তো আড়তদাররা বলছিলেন যে গত কয়েকদিন আগেও আড়তগুলোতে গড়ে এক থেকে দেড় লাখ টাকার ইলিশের কেনা বেচা হতো, তো এখন সেটি বেড়েছে। এখন প্রতিদিন প্রায় দশ থেকে পনেরো লাখ, কখনো বা বিশ লাখ টাকার ইলিশের কিন্তু ঘাটগুলোতে বিক্রি হচ্ছে, এমনটি আমরা জেনেছি। সব মিলে ভোলার যে দেড়শোটি আড়ত রয়েছে, ওই সমস্ত আড়তে প্রায় দৈনিক পাঁচ থেকে সাত কোটি টাকার ইলিশ কিন্তু কেনা বেচা হচ্ছে, এমনটি আমরা জেনেছি। এবং ভোলার জেলেদের যে উৎপাদিত আহরণকৃত যে ইলিশ, সেই ইলিশ কিন্তু ঢাকা, বরিশাল সহ পাইকারি বিভিন্ন আড়তে যায় এবং স্থানীয় বাজারেও কিন্তু আশা করা হচ্ছে যেহেতু ইলিশের সরবরাহ বেড়েছে সেই হিসাবে ইলিশের দরদাম কিছুটা কমবে, এমনটি কিন্তু আশাবাদী সাধারণ যারা ভোক্তা রয়েছেন তারা। এবং আমরা এই মুহূর্তে যে ইলিশের দরদাম যদি জানাতে চাই, কেজি প্রতি ইলিশ কিন্তু দু হাজার থেকে পঁচিশশো টাকা এই মুহূর্তে কিন্তু আসলে বিক্রি হচ্ছে। এবং ইলিশের এই সরবরাহ যদি আরো বেড়ে যায়, অর্থাৎ জেলেরা যদি নদীতে আরো বেশি ইলিশ পান, সেই ক্ষেত্রে ইলিশের দাম আরো কিছুটা কমার একটি সম্ভাবনার কথাও কিন্তু আড়তদার এবং মৎস্যজীবীরা কিন্তু আমাদেরকে বলছিলেন। তো আমরা জেলেদের সাথেও কথা বলেছি, জেলেরা বলছিলেন যে তারা এতদিন যে ইলিশ সংকটের কারণে যে সংকটে ছিলেন, এখন যেহেতু ইলিশ ধরা পড়ছে সেই হিসেবে তাদের যে বিগত দিনের যে সংকট ছিল সেটি তারা দূর করতে পারবেন। এবং একই সাথে তারা একটি আশঙ্কার কথাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তারা বলছিলেন যে আগামী বেশ কয়েকদিন পরে অর্থাৎ অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে কিন্তু আবার সেই ইলিশ ধরার যে নিষেধাজ্ঞা সেটি কিন্তু চলে আসছে, বাইশ দিনের নিষেধাজ্ঞা। তো এর আগে যদি তাদের যে ইলিশের সরবরাহ বেশি থাকে, অর্থাৎ তাদের জালে যদি বেশি ইলিশ ধরা পড়ে, সেক্ষেত্রে তারা সংকট দূর করতে পারবেন, এমনটি কিন্তু আমরা জেনেছি। এবং একই সাথে মৎস্য কর্মকর্তা বলছিল ইলিশের সরবরাহ বাড়ায় তাদের যে লক্ষ্যমাত্রা এক লক্ষ আশি হাজার মেট্রিক টন যে ইলিশের লক্ষ্যমাত্রা সেটিও অর্জিত হবে, এমনটি কিন্তু আমরা জেনেছি। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে ইলিশের সরবরাহ বেড়েছে তা নিয়ে সর্বশেষ তথ্য। পার্বণ।
ধন্যবাদ ছোটন। দর্শক, ভোলা থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সহকর্মী Chotan Saha.